তোমরা সবাই জানো যে চলতি বছরেই ক্লাস 11 এবং 12 এর বা উচ্চ মাধ্যমিক এইচএস এর সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। 2024 এবং 2025 শিক্ষাবর্ষে এই সেমিস্টার পদ্ধতি নিয়ে পর্ষদ কিছু নির্দেশিকা জারি করেছে। প্রসঙ্গত উল্লেখ যে প্রথমে সেমিস্টার পদ্ধতি চালু হলেও শিক্ষা পর্ষদ যে সেমিস্টারে পাস এবং ফেল এই বিষয় নিয়ে তেমন কিন্তু কড়াকড়ি হয়নি বলে সেমিস্টার দুইটা সেমিস্টার একটা নির্দেশিকা জারি করেছিল যে তোমাদের যে প্রথম এবং দ্বিতীয় মানে দুইটা সেমিস্টার মিলে তোমরা যদি 30 নাম্বার পাও তাহলে পাস হয়ে যাবে। এই কথাটা কিন্তু পর্ষদ প্রথম সেমিস্টার আগে বলেছিল, কিন্তু এটা কিছুটা বদল হয়েছে। বদল খেতে পর্ষদ কিছু কড়াকড়ি নিয়ম কানুন জারি করেছে যে তোমাদের পাস করতে হলে প্রতিটা সেমিস্টার ওয়াইজ কিছু নির্দেশিকা মানতে হবে, তবে পাস করা যাবে, না হলে কিন্তু ফেল। যেমন প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয়, চতুর্থ, মোট যে চারটা সেমিস্টার, প্রতিটা সেমিস্টারে তোমাদের 30 মার্ক করে কিন্তু পেতে হবে। তোমরা যদি 30 মার্ক পাও তাহলে কিন্তু পাস, না হলে কিন্তু পাস না। আচ্ছা, এবার তোমাদের তো মোট 100-র মধ্যে পরীক্ষা, তার মধ্যে হলো কি 20 হলো প্র্যাকটিক্যাল আর 80 হলো কি থিওরি। 80 হলো থিওরি, তার মধ্যে 40 40 করে পরীক্ষা আছে। প্রথম সেমিস্টারে 40, তারপর দ্বিতীয় সেমিস্টারে 40। অতএব চারটা সেমিস্টারে প্রতিটা সেমিস্টারে তোমাকে কিন্তু 30 মার্ক করে পেতে হবে। আচ্ছা, এবার যেটা হলো কি প্রজেক্ট, প্রজেক্ট ধরে কিন্তু তোমাদের 30 মার্ক কিন্তু না, এটা পর্ষদ কিন্তু জারি করেছে এবারে যে প্রজেক্টে যেটা নাম্বার পাবে ওটা দিয়ে আর থিওরি যোগ হয়ে তোমরা যদি 30 পাও তাহলে কিন্তু ওটা না, শুধুমাত্র থিওরিতে তোমাকে 30 পেতে হবে। এবার তোমাদের মধ্যে কারো কোশ্চিন থাকতে পারে যে প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার দুটাই মিলে কি 30? না না, দুটাই মিলে 30 না, একটা সেমিস্টারে 30। প্রথম সেমিস্টার 30 মার্ক, দ্বিতীয় সেমিস্টার 30 মার্ক, এইভাবে করে কিন্তু তোমাদের পাস কাউন্টিং হবে, যেটা পর্ষদ রিসেন্টলি ডিক্লেয়ার করেছে, জারি করেছে। এবার একটা কথা আরো বলি, তোমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে সেক্ষেত্রে কিন্তু থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার, মানে চারটা সেমিস্টারের মধ্যে তৃতীয় আর চতুর্থ এই দুইটা সেমিস্টার মিলেই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট তৈরি হবে। যে আগের যে প্রথম আর দ্বিতীয় সেমিস্টার এই দুইটিকে প্রাধান্য দেওয়া হবে না, এই বিষয়টা কিন্তু তোমরা ভালো করে জেনে নাও। আচ্ছা, এবার প্রজেক্টের কথা বলি। প্রজেক্ট, এবার প্রজেক্ট যেটা আছে, প্রজেক্ট 20 প্রজেক্ট, ওখানে 20-র মধ্যে তোমাদের মিনিমাম 10 পেতে হবে প্রজেক্টের ক্ষেত্রে। এই কথাটাও কিন্তু পর্ষদ জারি করে দিয়েছে নতুন নোটিফিকেশনে। এই সিলেবাসের এই তথ্যটা, এই পাস ফেলের তথ্যটা আমি তোমাদের জানিয়ে দিলাম। আমি যে সেমিস্টার পদ্ধতির পাশ ফেলের কথা তুলে ধরলাম। এই সমস্ত পাশ ফেল তুলে ধরা বাদে একটু গুড নিউজ আছে, একটা ভালো খবর আছে। যারা মনে করো এবার ফেল পড়েছে, সেমিস্টার পদ্ধতিতে ফেল পড়েছে, তাদের জন্য কিন্তু আলাদাভাবে সাপ্লিমেন্টারি বলে একটা পরীক্ষা নিতে হবে, যাতে তারা আবার পাস করতে পারে। সেই জন্য আবার প্রশ্ন করা, আবার স্যারদের খাতা দেখানো, এই সমস্ত ঝামেলা স্কুলে হবে। অতএব এর ভিত্তিতে আমি ব্যক্তিগত দিক থেকে বলি যে ফেল কেউ পড়বে না স্কুলে। ক্লাস 11 12 কে স্যাররা স্কুল থেকে সবাইকে আশা করি পাশ করিয়ে দিবে। কেননা যেরকম অনেক স্কুলে আমরা জানি অনেক স্কুলে শিক্ষক নেই, শিক্ষক থাকলেও তুলনামূলক ছাত্র তুলনামূলক কম শিক্ষক আছে। তাহলে যে সাপ্লিমেন্টারি যে একটা ফেল পড়লে ক্লাস সেমিস্টার ওয়াইজ যদি কোনো স্টুডেন্ট ফেল পড়ে, ফেল পড়ার পরেও যে একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার কথা পর্ষদ বলেছে, সেটা কিন্তু অনেক স্কুলে নেবে না, এই কারণে তাদের কিন্তু পাশ করে দিবে। তাই শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সুখবর যে তোমরা কিন্তু পাশ হয়ে যাবে, 99% বেশি পাশ হয়েই যাবে, ও চিন্তার কোনো হলো কারণ নেই। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ।